শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো কি বলতো? আজকের রেসিপি ভেজিটেবিল চপ। তো চলো আমি কি করে বানাই ঝটপট দেখে নাও। প্রথমেই ভেজিটেবলের জন্য বিট লাগে, বিট আর গাজর কুচি নিয়েছি। গাজর একটা দিয়েছিলাম, বিটটা দিলে বিটের টেস্টটা ভালো লাগে। তারপর ধনে পাতা কুচি নিয়েছি, তারপরে আলু সিদ্ধ করে নিয়েছি। ভালো করে মাখিয়ে নাও, গরম থাকতে মাখিয়ে নিতে হবে, না ছাড়া আর মাখানো হবে না, শক্ত হয়ে যাবে, নতুন আলু তো তার জন্য। তার মধ্যে দিয়ে দিয়েছি কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর লঙ্কা, ওটা একটু লাল লাল করে ভেজে নেবো। তারপরে দেবো হলুদ গুঁড়ো। আমার তো হলুদটা বোঝা যাবে না, যত হোক বিট আছে, তো হলুদটা দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। তার মধ্যে দেবো লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে দেবো, ভালো করে নেড়ে নেবো। তারপর দেবো জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো, ভালো করে একটু নেড়ে ভাজা ভাজা করে নেবো, ভাজা করে নেবো। তার মধ্যে আবার দেবো, একটু ভাজা হয়ে গেলে দেবো আদা রসুন আর হালকা একটু লঙ্কা বাটা, লঙ্কা বাটা অল্প দিয়েছি, দুরকম বাটা দিয়ে ভালো করে মিশিয়ে মশলাটা কষিয়ে নেবো। ফাঁকে একটু জল দেবো, একটু জল দিয়েছি, ভালো ভালো কষিয়ে নেবে, ঠিক আছে। মশলাটা তাহলে কাঁচা যে আদা রসুনের গন্ধটা থাকে সেটা থাকবে না, ভালো করে কষিয়ে নেবো। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ কষাবো। তেল ছেড়ে দিয়েছে, এবার এর মধ্যে দিয়ে দেবো সে কোচানো বিট আর গাজর দিয়ে দিয়েছি। এবার এটাকেও ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখতে পেয়েছো কি সুন্দর, ভালো করে ভাজা ভাজা করে নেবো। বিটের থেকে জল বেরোয় হালকা, পরিমাণ মতো নুন দেবো, তাহলে জলটা বেরিয়ে যাবে। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো। পরিমাণ মতো নুন তোমরা সবাই চেখে নেবে, দিয়ে দেবে ভালো করে। দিয়ে ভালো করে আর একটু ভাজা ভাজা করে নেবো, যতক্ষণ না একটু আঠালো হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখেছিলাম, এবার ফুল বাড়িয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। দেখছো আমি কীভাবে করছি, অমনি করে করে নেবে তোমরাও। তারপরে এটা ভাজা হয়ে গেলে, জল শুয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আলু, সিদ্ধ করা আলু যেটা মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। মাখিয়ে ভালো করে এমনি হয়ে যাবে, এমনি করে ভালো করে মাখিয়ে নেবো। দিয়ে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে গেলে এমনি করে লাট্টু পাকাবো আর রাখবো পাকিয়ে পাকিয়ে। এমনি করে একটু হালকা গরম গরমে থাকবে, দেখতে তো ভাপ উঠছে কীরকম, ওরকম করে নেবো। তোমার যেমন যেমন ইচ্ছা তেমনভাবে দেবে। আমি এমনি করে করেছি, এমনি করে যখন ভেজিটেবল করে চ্যাপটাও করা যায়, গোলও করা যায়। এরকম হয়ে গেছে। দেখো আমার দু থাল হয়েছে, তোমরা যতটা পারবে। তারপর এখানে অ্যারারুট গুলে নিয়েছি, অ্যারারুটের জল আর এটা বিস্কুটের গুঁড়ো, দুটোকে অ্যারারুটে চুবিয়ে এত চুবাবো আর কোট করবো। একটু চিপে চিপে কোট করতে হবে, না ছাড়া তেলে দিতেই ছেড়ে যাবে। কোট করবো আর সাজিয়ে সাজিয়ে রাখবো। তো দেখো আমি কী করে করি, এমনি করে করে নেবে তোমরা সবাই, সবগুলো একটা একটা করে নেবে, টিপে টিপে করবে, না ছাড়া হবে না। এ দেখো আমার হয়ে গেছে করা, কত সুন্দর লাগতে দেখেছো বন্ধুরা।
দারুণ টেস্টি হয়েছিল। এবার আমি গরম তেলে ভেজে নেবো। তেল দিয়ে দেবো কড়াইয়ে পরিমাণ মতন। তেলটা একটু বেশি দেবো, ডুবো তেলে ভাজলে ভালো হয়। তেলটা গরম হবে, গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আস্তে আস্তে ছেড়ে দেবো, একটা একটা করে, একটা একটা করে ছেড়ে দেবো। তাহলে দিয়ে কড়মড়ে করে ভেজে নেবো, ভেজে তুলে নেবো। দেখেছো, একটু লাল লাল করে ভাজতে হবে এগুলোকে। মুড়ি দিয়ে খাও, শুধু মুখে খাও, যাই দিয়ে খাবে দারুণ টেস্টি লাগবে। আজকের জন্য এতটুকুই, আসছি, টাটা, সবাই ভালো থেকো।